বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। তোমরা জানো কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশ ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট অর্থাৎ NMI নাবিক পদে কিন্তু সার্কুলারটা হয়ে গেল এবং সেখানে কিন্তু তোমরা অনেকে আবেদন করেছো এবং অনেকেই কিন্তু আমাদের অনির্বাণের অনলাইন সেশনে যুক্ত রয়েছে, অনেকে কিন্তু সশরীরে ক্লাসও করছো। তো সশরীরে যারা আমাদের এখানে ক্লাস করছে তাদের একটা অংশকে আমরা একটু দেখাই। তোমার নাম কি, কোন জেলা থেকে আসছো? বসো বসো বলো।
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন সদয়, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি।
তুমি আবেদন করছো কোনটা, ডেকে না ইঞ্জিনে?
আমি ডেকে।
ডেকে না? তুমি কোথা থেকে আসছো?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়ামিন, আমি হচ্ছে বরিশাল থেকে আসছি। আমি আবেদন করছি ডেকে।
ডেকে না? হ্যাঁ, আচ্ছা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মমিনুল ইসলাম মুন্না, আমি চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে আসছি। আমি আবেদন করছি ডেকে।
ডেকে কেমন লাগছে ক্লাস? আজকে কি শিট পেলে? ইংরেজি শিট পেয়েছো মনে হয়। আর সকাল থেকে সাধারণ জ্ঞানের ক্লাস করলে?
জি, ক্লাস করলাম।
আর ম্যাথের ক্লাস তো তোমাদের তুষার স্যার তো নিচ্ছেন?
তুষার স্যার বিকালে।
বিকালে নিচ্ছে। Okay, thank you so much. তুমি কোথা থেকে আসছো?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান, আমি বগুড়া জেলা থেকে আসছি।
বগুড়া থেকে। কোন ট্রেডে আবেদন কি করেছো?
হ্যাঁ, আবেদন করেছি। আমি রেটিংসে ডেকে করেছি।
ডেকে ডেকে করেছো। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানা থেকে আসছি। আমি হচ্ছে যে এই কুক এবং স্টট আবেদন করছি।
কোনটাতে আবেদন কুক এবং স্টট। আচ্ছা, তুমি?
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক কাবির, কুষ্টিয়া জেলা থেকে এসেছি। আমি ডেকে আবেদন করছি।
ডেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইমন আলম সজীব, আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থেকে এসেছি। আমি
চট্টগ্রাম থেকে এত লোক? আচ্ছা,
চট্টগ্রাম আমি ডেক ট্রেডে আবেদন করেছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জিহাদ, আমি রংপুর থেকে এসেছি। আমি ডেকে আবেদন করছি।
ডেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাসিরুজ্জামান লিমন, আমি রংপুর থেকে এসেছি। আমি ডেকে আবেদন করছি।
কোথাও? রংপুর থেকে?
হ্যাঁ, রংপুর থেকে।
Okay, thank you so much. এরা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জেলা থেকে এখনও যারা চিন্তা করছো যে লাস্টের দিকগুলোতে আসবে রেটিংয়ের প্রস্তুতির জন্য, তাদেরকে বলবো একটু আগে থেকে আমাদের এখানে আসলে ভালো হয়, তাহলে তোমাদের তিনটা সাবজেক্টের আমরা ভালোভাবে প্রস্তুতি নেওয়াতে পারি। তো সামনে কে কে আসবে রেটিং সেশনের জন্য তারা জানিয়ে দাও কমেন্ট সেশনে। আল্লাহ হাফেজ, বিদায় নাও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।